নাহিদ ভাই, এই সম্পূর্ণ জয়পুরে দেখছেন, এক একটা জয়পুরের মধ্যে এক একটা এক একটা কালারের মধ্যে ডিজাইন করা আছে।
সম্পূর্ণ জয়পুরী নাকি ভাই? আচ্ছা
নাহিদ ভাই, এটা হলো আমাদের হলো কারখানা, ঠিক আছে?
আচ্ছা, এটা আপনাদের কারখানা?
ডাইং, জি, এখান থেকে ডাইং থেকে মাল এসে আসার পর এখানে সেলাই করা হয়, বিভিন্ন দেখা যাচ্ছে প্যানেল লাগানো হয়, প্রস্তুত করা হয় এখানে, এখানে কাটিং করা হইতেছে।
হ্যাঁ ভাই। আচ্ছা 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 আচ্ছা। তো ভিউয়ার্স দেখেন এখানে কিন্তু কাটিং করা আছে। আর ইসলামপুরে আপনারা মূল প্রস্তুত করেন নাকি ভাই?
জি ভাই, আমরা হলো মূল প্রস্তুত কারক, আমাদের কাছ থেকে নিয়ে সবাই ইসলামপুরে পাইকারি বেচতে, সব জয়পুরে, এগুলো সব থান থান আছে, সব জয়পুরে, এখান থেকে নিয়ে কাটিং করা হবে।
আচ্ছা, এগুলো সব জয়পুরি? হ্যাঁ। আচ্ছা, কাটিং করা হবে। হ্যাঁ।
হ্যাঁ, এরপরে ওইগুলো এরকম ভাঁজ করা হইতেছে।
আচ্ছা, বাস করা আছে এদিকে।
তারপরে এই যে দামি কিছু মাল আছে, এই যে এগুলা দেখেন, এই যে এগুলো এখনো কাটিং করা হয়নি, ঠিক আছে?
আচ্ছা, দামি মালও আছে। আচ্ছা, ওকে।
এই যে এই দামি মালগুলা, এগুলো আপনার ইসলামপুরে আমরা মূল প্রস্তুত করা, আমাদের ছিল সবচেয়ে কমে পাবেন।
মানে ইসলামপুরে আপনারা মূল প্রস্তুত করেন নাকি ভাই? তো ভিউয়ার্স আজকের ভিডিওটি যা দেখতেছেন খুবই সম্পূর্ণভাবে দেখবেন, কারণ আজকে আমরা ইসলামপুরে মূল প্রস্তুতকারকের একটা সন্ধান দিচ্ছি। আপনারা ফুল ভিডিও দেখবেন এবং মার্কেট তুলনায় আপনারা কম দিতে পারবেন না ভাই?
জি ভাই, মার্কেট তুলনায় আমরা তো অনেক কম পাবো, কারণ আমরা মেন প্রস্তুত, আমাদের চেয়ে কম কেউ দিতে পারবে না ইনশাল্লাহ।
কেউ দিতে পারবে না? হ্যাঁ,
না, চলেন আমি দেখাচ্ছি আমাদের কাছে যেখানে আমাদের গোডাউনে মাল স্টক করা হয়, এটা সম্পূর্ণ জয়পুরে দেখছেন, এক একটা জয়পুরের মধ্যে এক একটা এক একটা কালারের মধ্যে ডিজাইন করা আছে।
সম্পূর্ণ জয়পুরি নাকি ভাই? আচ্ছা
আমরা ঠিক ওখান থেকে সেলাই করে নিয়ে আসার পর এখানে আমাদের স্টক করা, এখানে ভাঁজ করা হয়, ঠিক আছে?
আচ্ছা, জি আচ্ছা। মূলত ইসলামপুরে আপনারা জয়পুরের মূল প্রস্তুতকারক নাকি ভাই?
মূল প্রস্তুতকারক আমরা,
তাহলে আপনাদের কাছ থেকে নিলে তো অনেক কম পাবে নাকি ভাই?
আমাদের কাছ থেকে নিলে ইনশাল্লাহ অনেক কমে পাবে, ঠিক আছে?
অনেক কমে পাবে। হ্যাঁ।
দেখেন টাল দেওয়া আছে।
আচ্ছা
তারপরে এই যে এইখানে দেখেন নেটারি, নেট রেট অ্যাঞ্জেল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, বস্তা ভরা যেমন না?
এই যে এখানে টাল দেওয়া আছে। তারপরে যে ওড়না, এখানে বস্তা ভরা ওড়না, এগুলো এখনো এই যে এই ওড়নাগুলো বাঁধা আছে, এখনো প্রস্তুত করা আছে, সব রেডি হবে আর কি, সব আনরেডি মাল রেডি হবে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, সব রেডি হবে আর কি। হ্যাঁ। আচ্ছা, ওকে।
তারপরে আমাদের এখানে যে গুল আহমেদের মধ্যে এই যে এগুলো সব গোডাউন স্টক স্টক করা আছে গুল আহমেদের।
আচ্ছা, গুলাম আহমেদের। হ্যাঁ, তো চলেন আমরা চলে যাই আপনাদের শোরুমে ভাই।
হ্যাঁ, এবার চলেন আমি শোরুমে চলে যাচ্ছি।
এখন আপনার কালেকশন দেখে তো আমি আরো ভালো আছি ভাই। কি কালেকশন করেছেন ভাই কাস্টমারদের নতুন আবার?
ভাই, আমার ময়ূর পাকার মধ্যে জয়পুরি লতা অ্যাশের মধ্যে আমার জন্য পাকা পাঁচ হাতে দেখেন, এটা যে পাঁচটা কালার, হ্যাঁ চন্ডি ডিজাইন, এটা খাই দেবো।
ও দেখছেন, ও ভাই, আচ্ছা, এই যে দেখেন, ওকে রে মাশাআল্লাহ দেখেন, ও ও সে এই যে রেড এঞ্জেল।
এটার মধ্যে ডিজাইন সব বিন সাইজের ভিতরে ডিজাইনটা অসম্ভব সুন্দর, এটা অনেক হিট একটা ডিজাইন। হুম, আমাদের রেড এঞ্জেল একদম ইন কোথাও পাবেন না, হিট ডিজাইন কাপ্তান চেন।
হ্যাঁ,
এই যে দেখেন অ্যাভেলেবল দশটা কালার হবে অফারের মধ্যে।
হুম, দেখছেন, ও সেই দশ টাকা দেখছেন, এই যে দেখেন, আচ্ছা, ও চমৎকার দেখেন ডিজাইন, ও ভাই জামদানি,
ময়ূরকণ্ঠী অনেক সুন্দর, বাহারি তাঁত জামদানি, আমার কাকার হিট ডিজাইন, খয়েরি কালার, এটা আপনার জলপাই কালার, মাস্টার কালার, কলিজা কালার। এই একটা দেখেন, এটার মধ্যে পাঁচটা কাল কালার, যেটার মধ্যে একটা ওয়ান, যেটা মালটা আমাদের দশটা কালার হবে অ্যাভেলেবল।
ও যে মালটা খুব রানিং ভাই, দশ টাকা। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ ভাই।
ভাই, ভালো আছেন ভাই?
জি ভাই আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। মাশাআল্লাহ, আপনার কালেকশন দেখে তো আমি আরো ভালো আছি ভাই। কি কালেকশন করেছেন ভাই কাস্টমারদের নতুন আবার?
ভাই আমাদের নিত্য নতুন অনেক ধরনের কোয়ালিটি ফুশন আমাদের যে কালেকশনগুলো সম্পূর্ণ ব্যতিক্রম।
আচ্ছা আচ্ছা, কি কি কালেকশন বলেন তো ভাই, নাম বলেন তো ভাই।
আমাদের আসলে Jaipuri, A C cotton lawn, boutiques, batiks, A C কটনের মধ্যে আবার পাকিস্তানি, জর্জেটের মধ্যে, বারিশের কোয়ালিটির মধ্যে, কারচুপির মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কারচুপির মধ্যে আছে।
হ্যাঁ, এগুলো কাজকর্মের মধ্যে আছে, এস এস কলকার মধ্যে, এগুলো কাপড় অনেক সফট নরম, ঠিক আছে।
এগুলো কি ভাই? আচ্ছা ওকে, জয়পুরে তো মূল প্রস্তুতকারক আপনারা নাকি ভাই ইসলামপুরে?
এরপরে নেট আছে। সম্পূর্ণ আমরা যতটি প্রোডাক্ট দেখতেছেন ইনশাল্লাহ সবগুলাই আমাদের নিজস্ব প্রস্তুত করা, আমরা মূল প্রস্তুতকারক।
আচ্ছা, সেক্ষেত্রে কাস্টমাররা সরাসরি আপনার শপে আসলে জয়পুরে আমাকে নাহিদ বলে, নাহিদ ভাই আমাদের জয়পুরে একটা সন্ধান দেন।
আমাদের
দেখেন ভিউয়ার্স, পিছনে কিন্তু অনেক কালেকশন ভাইদের কারখানা দেখা আসলাম।
পিছনে অনেক কালেকশন আছে। আর আমাদের তো গোডাউনে আবার কারখানায় দেখাইলাম, আমাদের প্রচুর পরিমাণ কালেকশন আছে।
জি জি জি,
কেউ যদি
আমারও বলে, শুধু ফোন দিয়ে বলে নাহিদ ভাই জয়পুরের একটু মানে মূল প্রস্তুতকারক কোথায়, আমরা কোথা থেকে নিলে কম মানে কম দামে পাবো। অনেক আপুরা আমাদেরকে ফোন দেয় যে ভাইয়া কোথা থেকে আমরা ফেসবুকে একটু বিজনেস করি, কোথা থেকে আমরা কম দামে পাবো। তা আমরা জানতে পারলাম যে আপনারা নাকি জয়পুরে আপনারা মূল প্রস্তুতকারক, এই জন্য ভাই আপনাদের কাছে মূলত আমাদের আশা।
জি ভাই জি, আমরা মূল প্রস্তুতকারক, এই কারণে বলছি কেউ যদি আমাকে ফোন দিয়ে বলে ভাই দুই হাজার পিস মাল লাগবে এই মুহূর্তে, তো ইনশাল্লাহ দুই হাজার পিস এক মাল দেওয়ার মতন আমাদের ক্ষমতা আছে, কারণ মেন প্রস্তুত মেন প্রস্তুতকারক আমরা।
জি আচ্ছা, জি ভাই ক্ষমতা আছে। হ্যাঁ আচ্ছা, মানে আপনাদের কাছ থেকে নিয়েও আবার অনেকে পাইকারি বিক্রি করে নাকি?
আমাদের আমাদের কাছ থেকে নিয়ে ইসলামপুরে অনেকে পাইকারি বিক্রি করে, সবাই ভাই পাইকারি বিক্রি করে আমাদের কাছ থেকে।
আচ্ছা, তো ভাই আজকে আমাদের ফার্স্টে তাহলে কি দেখাবেন ভাই?
ফার্স্টে আমি দেখাচ্ছি একটা আপনার ময়ূর পাতা ডিজাইন জয়পুরের মধ্যে।
আচ্ছা ভাই, আপনার কাছে অনেক থ্রি পিসের শপই দেখাবো, দেখানোর কাস্টমার উদ্দেশ্যে আপনার শপের অ্যাড্রেসটা বলে দেন, আমার কাস্টমাররা কীভাবে আপনার শপে এসে এই কালেকশনগুলো দেখে দেখে নিতে পারবে। যারা আসতে পারবে তারা তো ভাই আপনাদেরকে অর্ডার করবে ইমোতে।
আমাদের শপের অ্যাড্রেসটা আমাদের হলো পুরান ঢাকা ইসলামপুর, ইসলামপুর প্লাজার মার্কেট দ্বিতীয়তলা, মানে ইসলামপুরের নামকরণই আমাদের এই মার্কেটটা।
আচ্ছা জি আচ্ছা,
এখানে এসে যে কাউকে বললে হবে, ইসলামপুরে এসে যে কাউকে বললে হবে বলে ইসলামপুর প্লাজার মার্কেট দ্বিতীয়তলা চলে যাব আমরা, একবারে বললেই চিনে যাবে আর কি।
একবারে বললে চিনে যাবে নাকি ভাই? আচ্ছা, তো ফার্স্টে আমাদের দেখান তাহলে ভাই কি দেখাচ্ছেন?
ফার্স্ট টাইম দেখাচ্ছি আপনার যে আপনার ময়ূর ময়ূর পাখার মধ্যে জয়পুরি, অনেক সুন্দর একটা ডিজাইন ভাই, অনেক সুন্দর একটা ডিজাইন, একদম ইউনিক, একেবারে ইউনিক ডিজাইন এটা।
ও দেখছেন ফার্স্টে কি দেখাচ্ছে ভাই, ময়ূর ভাঙার মতো জয়পুরি। আচ্ছা চমৎকার, একেবারে ইউনিক তাই না ভাই?
হ্যাঁ, এটা হলো জামাটা, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা।
আচ্ছা, এটা অন্যটা। হ্যাঁ এই যে দেখেন
হুম, ওড়নাটা পাক্কা পাঁচ হাত, একদম মাপ দিয়ে লইবেন, এক চুল পরিমাণ কম হবে না।
পাকা পাঁচ হাত, কি কয় দেখছেন কোয়ালিটি দেখেন।
পাঁচ হাত, ফুল পাঁচ হাত, এই যে দেখেন ফুল পাঁচ হাত ভাই।
আচ্ছা ওকে,
আর ওড়নার কাপড়টা একেবারে সফট নরম, সফট নরম, অনেক আরামদায়ক, ঠিক আছে।
একেবারে সব নরম। হ্যাঁ ভাই। আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন ভাই?
এগুলা আমরা হোলসেল প্রাইস নিতেছি, এগুলা এমনিতে অনেক বিক্রি হয়, এগুলা হোলসেল প্রাইস আমরা নিতেছি একদম সর্বনিম্ন যে প্রাইসটা ওইটাই রাখতেছি আমরা, আমরা মাত্র তিনশো নব্বই টাকা রাখতেছি, মাত্র তিনশো নব্বই টাকা।
আচ্ছা ওকে জি ভাই, মাত্র তিনশো নব্বই টাকা। এগুলো খুচরা কথা, এই দেখেন কালারগুলো দেখেন।
এটার মধ্যে আপনার চারটা পাঁচটা করে কালার, একটা কালার দেখালাম, একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, পাঁচটা কালার।
আচ্ছা ওকে, একটা কালার, একটা কালার, একটা কালার। আচ্ছা ওকে, পাঁচটা কালার।
যে কোনো ডিজাইনের যারা অর্ডার করবেন, যে কোনো ডিজাইনের বললেন ভাই কালার কটা, পাঁচটা কালার, পাঁচটা কালার আমরা দেখাই দিচ্ছি, পাঁচটা করে কালার, এক একটা ডিজাইনের পাঁচটা করে কালার হবে।
হ্যাঁ জি আচ্ছা আচ্ছা ওকে ওকে, তারপর কি দেখাচ্ছেন ভাই?
এরপরে দেখাচ্ছে একটা লতা ডিজাইন, লতা অ্যাশের মধ্যে রেড কালার কম্পিটিশন করার সাথে গোলাপ আপনার ইয়েলো কালার আছে, অনেক সুন্দর, একেবারে ফুল নতুন ডিজাইন এটা।
লতা ডিজাইন। ও ভাই সেই মাশাআল্লাহ, তিন মিনিট তোমার উঠে যাবে নাকি ভাই?
না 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 ভাই, একদম গ্যারান্টি করা ভাই, কি বলছেন, একেবারে গ্যারান্টি করা এগুলো হবে, ঠিক আছে।
উঠবে না? আচ্ছা আচ্ছা ওকে, জামাটা এটা হলো ওড়নাটা নাকি ভাই?
এটা হলো জামাটা, আর এটা হলো আপনার ওড়নাটা। ওড়নাটা দেখেন অসম্ভব সুন্দর, একেবারে বড় ওড়না, একেবারে দেখেন, ঠিক আছে।
এই যে দেখেন অসম্ভব সুন্দর মাশাআল্লাহ, কোয়ালিটি দেখছেন?
ওড়নাটা পাক্কা পাঁচ হাত, এই দেখেন পাক্কা পাঁচ হাত ওড়নাটা, হ্যাঁ একদম ফুল নামাজি ওড়না, পাক্কা পাঁচ হাতে দেখেন আমি পড়ছি, ঠিক আছে।
আচ্ছা পাক্কা পাঁচ হাত ওড়না তাই না ভাই? আচ্ছা ওই যে দেখেন, আচ্ছা ওকে,
এটার মধ্যে কালার হবে পাঁচটা কালার।
প্রাইসটা কত করে ভাই এটা?
এটা হোলসেল প্রাইস মাত্র রাখতেছি তিনশো নব্বই টাকা।
তিনশো নব্বই টাকা এটাও।
হ্যাঁ, এই যে পাঁচটা কালার, পাঁচটা কালার, পাঁচটা কালার সুন্দর।
আচ্ছা, ও পাঁচটা কালার, হ্যাঁ।
গোলাপি কালার, paste, এটা অরেঞ্জ, এটা হলুদ কালার, অনেক সুন্দর কালার, পাঁচটা কালার।
আচ্ছা, গোলাপি colour, paste colour, orange colour, ও সেই মাশাআল্লাহ। তারপরে
এরপরে দেখাচ্ছি আমরা স্টেপ ডিজাইন, এটা অনেক রানিং ডিজাইন আমাদের একটা, ঠিক আছে।
স্টাইপ, ও সেই স্টাইপ।
এটা আমরা অনেক দিন ধরে বেঁচে আছে, অনেক রানিং ডিজাইন,
আচ্ছা আচ্ছা
আর এই ডিজাইনটা ভাই অনেক চলে, এই ডিজাইনটা হিউজ পরিমাণে আমরা বিক্রি করতেছি।
অনেক চলে। এটা জামাটা, আর এটা হলো প্যান্টটা, আর এটা হলো আমাদের হলো ওড়নাটা, পাক্কা
আচ্ছা, তারপরে আচ্ছা ওড়নাটা, হ্যাঁ।
প্রত্যেকটা ওড়না ফুল পাঁচ হাত, ফুল পাঁচ হাত, প্রত্যেকটা
পাঁচ হাত,
আচ্ছা, প্রাইসটা কত
ওড়না থাকবে ফুল পাঁচ হাত।
পাক্কা পাঁচ হাত ওড়না।
ভাই?
এটা হোলসেল প্রাইস মাত্র তিনশো নব্বই টাকা।
তিনশো নব্বই টাকা, তাই না?
এরপরে দেখাচ্ছি আমরা সুতির মধ্যে, অনেক আরামদায়ক সুতির মধ্যে, ঠিক আছে।
সুতির ভিতরে। আচ্ছা
আচ্ছা, এটার মধ্যে কালারটা দেখাই দেই।
এটার মধ্যে কালারটা
আচ্ছা, পাঁচটা কালার, হ্যাঁ।
এটা যে পাঁচটা কালার, পাঁচটা কালার ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে দেখাইতে আমরা চাইলে আমরা দেখাই দিব, ঠিক আছে।
আচ্ছা ওকে, তারপরে
এরপরে দেখাচ্ছি আমরা সুতির মধ্যে লোন, লোন, হ্যাঁ চন্ডি ডিজাইন, এটা সুতির মধ্যে লোন।
ও সুতির ভিতরে লোন, হ্যাঁ। এই যে দেখেন, ও সেই।
এটা হলো জামাটা, এটা হলো প্যান্টটা হবে, আর এটা হলো ওড়নাটা।
আচ্ছা, প্যান্টটা, ওড়নাটা, হ্যাঁ।
এটা ওড়নাটা বড় সাইজ, একদম ফ্রি সাইজ।
হুম, আচ্ছা, কত করে ভাই এটা?
এই যে এটা ওড়নাটা, ওড়নাটার মাঝখানে বক্স আছে। এটা হোলসেল প্রাইস রাখতেছে মাত্র তিনশো নব্বই টাকা, মাত্র তিনশো নব্বই টাকা।
তিনশো নব্বই টাকা। তারপরে ভাই
এরপরে এই একটা ডিজাইন দেখাচ্ছি ডিজিটাল প্রিন্টের লোনের মধ্যে, ঠিক আছে।
ওয়াও, চমৎকার দেখেন।
হ্যাঁ, এটার মধ্যে কিন্তু ডিজাইন অসংখ্য ডিজাইন আছে, এই দেখেন
আচ্ছা
ডিজাইন আছে ভাই, বিশ থেকে তিরিশটা
অনেক ডিজাইন আছে, সব ডিজাইন তো
আচ্ছা,
ডিজাইন আছে।
দেখানো সম্ভব না, জাস্ট একটা দুটো দেখাই দিলাম।
না না, আচ্ছা,
ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দেখা দিলে আমরা দেখাই দিতে পারবো আর কি, কি কি আছে দেখাই দেবো।
কি কি আছে এখানে?
এটার মধ্যে ডিজাইন, সব ডিজাইন দেখানো সম্ভব না।
ওকে, প্রাইসটা কত?
এটা এটা হোলসেল প্রাইস মাত্র তিনশো নব্বই টাকা, তিনশো নব্বই টাকা।
তিনশো নব্বই টাকা। তারপরে
এই যেটা সালোয়ারটা, আর এটার মধ্যে ওড়নাটা হলো এই যেটা,
আচ্ছা, ওই যে দেখেন।
এই ওড়নাটা অসম্ভব সুন্দর, মাঝখানে একটু প্লেন আর দুই সাইডে তিনটে কাজ করা আছে, ঠিক আছে।
আচ্ছা, তারপরে আচ্ছা, তারপরে
এরপর আমরা দেখাচ্ছি একটা বিন সাইজ, বিন সাইজের ভিতরে ডিজাইনটা অসম্ভব সুন্দর।
ওয়াও, বিন সাইজের ভিতরে মাশাআল্লাহ দেখেন, অসম্ভব সুন্দর দেখেন, একেবারেই ওনা কন্টেস্ট করে, হ্যাঁ দেখছেন কালেকশন দেখেন।
এটা ওড়নাটা কন্টেস্ট করা, ওড়না কন্টেস্ট করা, ঠিক আছে। হ্যাঁ, এটা হলো ব্যাক পার্টটা, ব্যাক পার্টটাও অনেক সুন্দর, এই দেখেন, ঠিক আছে।
ওকে, ফুল হাতা, হ্যাঁ,
হাতাটা হবে ফুল হাতা। এটা হোলসেল প্রাইস রাখতেছে মাত্র আপনার পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা।
এই ওড়নাটা কন্টেস্ট করা, ওড়না ফুল
এটা হলো ওড়নাটা, যে ফুল পাঁচ, ফুল পাঁচ হাত,
ও সেই পাকা পাঁচ হাত ওড়না, হ্যাঁ।
পাক্কা পাঁচ হাত, এই যে দেখেন পাক্কা পাঁচ হাত ওড়না, ঠিক আছে।
আচ্ছা
এটার মধ্যে কালার হবে চারটা পাঁচটা কালার আছে, ঠিক আছে।
আচ্ছা, চারটে পাঁচটা কালার হবে, হ্যাঁ।
এই যে এটার মধ্যে কালারগুলো দেখাই দিচ্ছি।
আচ্ছা ওকে,
এই যে আপনার কফি কালার, খয়েরি কালার, মাস্টার কালার, পিত কালার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে দেখাচ্ছি আমরা যত মোটা হোক এবং উঁচা লম্বা হোক সবারই হবে, ঠিক আছে।
জি সবার হবে, দেখছেন? এই যে দেখেন, যে কোনো আপুদের হবে।
একদম ফ্রি সাইজ, একদম চিপ রেটের মধ্যে পাইতেছে, একেবারে চিপ রেট।
কত করে ভাই এটা?
এটা হোলসেল প্রাইস রাখতেছে মাত্র আপনার পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা মালহার গুল আহমেদের, ঠিক আছে।
পাঁচশো বিশ টাকা দিয়ে দিচ্ছেন। আচ্ছা ওকে,
একদম লং, আপনার যত মোটা হোক উঁচা লম্বা হোক, দেখছেন পাশেরটা আপনি দেখতেছেন, ঠিক আছে, একদম ফ্রি সাইজ সবার হবে।
সবার হবে, হ্যাঁ। আচ্ছা
এটা জামাটা, এটা প্যান্টটা, আর এটা হবে ওড়নাটা, এটা ওড়নাটা, ঠিক আছে।
আচ্ছা ওকে, পনেরোটা, হ্যাঁ। এই যে দেখেন মাশাআল্লাহ,
এটা আপনার কালার হবে হলো আপনার চারটা কালার, চারটা কালার অ্যাভেলেবল পাবেন আপনি।
চারটে কালার হবে, হ্যাঁ। আচ্ছা ওকে,
কফি কালার, এটা আপনার পোড়া কফি বলে, এটা জলপাই কালার।
কবে বলে? আচ্ছা ওকে, তারপরে?
এইটার মধ্যে ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে, দেখছেন আরো ডিজাইন আছে
আচ্ছা আচ্ছা
এটার মধ্যেও ভাই পনেরো থেকে ষোলোটা ডিজাইন আছে।
আমাদের কাছে, কারখানা অনেক ডিজাইন আছে।
আচ্ছা, তারপরে?
তারপর এই একটা ডিজাইন আছে, এই ডিজাইনটা অনেক হিট একটা ডিজাইন, এটা হলো বাঙ্গি কালার, এটার মধ্যে চারটা কালার হবে।
ও সেই
এগুলো হোলসেল প্রাইস রাখতেছে মাত্র পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা।
মাশাল্লাহ মাশাল্লাহ, পাঁচশো বিশ টাকা। হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, অনেক সুন্দর ডিজাইনগুলো। আর দেখেন যত উঁচা লম্বা হোক মোটা হোক সবারই হবে
সবার
এগুলো ভাই ফ্রি সাইজ,
এগুলা, ফ্রি সাইজ।
হবে এগুলো। হ্যাঁ
হ্যাঁ, আর
এগুলো ফ্রি সাইজ।
আচ্ছা ওকে, প্যান্টটা হবে, ওড়নাটা।
কাপড়গুলো একদম সফট নরম, একেবারে সফট। এটা হলো প্যান্টটা হবে, আর এটা ওড়নাটা,
হ্যাঁ
ওড়নাটা ফুল পাঁচ হাত,
ওড়নাটা ফুল পাক্কা পাঁচ হাত হবে,
এই যে দেখেন পাক্কা পাঁচ হাত হবে।
ফুল পাঁচ হাত।
অনেক সুন্দর, অনেক সুন্দর। এটার
আচ্ছা
এটার মধ্যে কালার আছে।
মধ্যে কালারগুলো দেখেন, এই যে সুরমা কালার, অনেক সুন্দর একটা, একদম পছন্দনীয় কালার।
সুরমা কালার, আচ্ছা মিষ্টি কালার, বিস্কিট কালার।
তারপরে মিষ্টি কালার, তার বিস্কিট কালার, অনেক সুন্দর কালার।
হ্যাঁ আচ্ছা, তারপরে
এরপরে দেখাচ্ছি আমরা হলো রজনী।
রজনীগন্ধা। ও সেই দেখেন, দেখছেন কোয়ালিটি দেখেন মাশাল্লাহ।
হুম, ঠিক আছে, এই দেখছেন রজনীর মধ্যে দেখতেছেন বিস্কিট কালারের মধ্যে লাল কম্বিনেশন করা আছে।
আচ্ছা
এটার মধ্যে কালার হবে পাঁচটা কালার, অনেক সুন্দর ডিজাইনটা দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা
এটা হলো জামাটা, এটা হলো আপনার প্যান্টটা,
প্যান্ট,
প্যান্টটা, ওড়নাটা।
এটা হলো ওড়নাটা,
এটা ওড়নাটা দেখেন ভাই ফুল পাঁচ হাত ওড়না।
হ্যাঁ
একদম ওড়নাটা সফট নরম, দেখতে পাচ্ছেন ফুল পাক্কা পাঁচ
আমাদের প্রত্যেকটা কোয়ালিটির ওড়না ফুল পাঁচ হাত,
মাশাল্লাহ, পাক্কা পাঁচ হাত বড় ওড়না।
হাতের না, বড় ওড়না এগুলা,
হ্যাঁ
নামাজি ওড়না।
বড় ওড়না পাঁচ হাত। এটার মধ্যে কালার হবে পাঁচটা কালার।
ওকে, তারপরে
এরপরে দেখাচ্ছি আমরা রেড এঞ্জেল,
এই যে রেড এঞ্জেল। হ্যাঁ
নেটের মধ্যে
নেটের মধ্যে রেড এঞ্জেল, এটার মধ্যে কালার হবে দশটা কালার।
আচ্ছা, দশটা কালার হবে এটার ভিতরে।
হ্যাঁ, দশটা কালার অ্যাভেলেবল, দশটা কালার হবে।
আচ্ছা
ঠিক আছে, এই জামাটা, এটা আপনার সালোয়ারটা, আর এটা হলো ওড়নাটা,
ওকে, সেলোয়ারটা, ওড়নাটা। হ্যাঁ
ওড়নাটা কুচি করা আছে,
ওড়না কুচি করা আছে।
মাশাল্লাহ।
এটা হোলসেল প্রাইস রাখতেছে মাত্র আটশো টাকা,
মানে ফুল রেডি, ওড়নাটা ফুল রেডি করা।
আচ্ছা ওকে,
মাত্র আটশো। এটার মধ্যে দশটা কালার, এই যে দেখেন দশটা কালার অ্যাভেলেবল, দশটা কালার নিয়ে যেতে পারবেন। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, একটা দেখলাম দশটা, দশটা কালার।
ওকে, তারপরে
ঠিক আছে, এরপরে দেখাচ্ছি আমরা একটা, এই যে দেখতে পারতেছেন রেয়ন গ্লাসের মধ্যে, অসম্ভব সুন্দর ভাই,
ও ভাই সে অসম্ভব সুন্দর সুন্দর।
মিরর ভাই, এটা কিন্তু গ্লাস বসানো,
এটা উঠবে না এবং এগুলা কালো হবে না, ফুল গ্যারান্টি করা হবে।
আচ্ছা ফুল
আর ডিজাইনটা অনেক
ঠিক আছে,
গ্যারান্টি করে। হ্যাঁ ভাই ডিজাইনটা
ইউনিক ডিজাইন,
ডিজাইনটা অনেক সুন্দর।
দেখছেন মানে
হ্যাঁ ঠিক আছে,
অনেক ইউনিক ডিজাইন।
হীরার মতো লাগছে, ডায়মন্ডের মতো।
এটা হোলসেল প্রাইস। আর পিছন সাইডটা দেখলে তো ভাই আরো ক্রাশ খেয়ে যাবেন, এই দেখছেন
ও ভাই আপু তো ক্রাশ
এগুলা কিন্তু ভাই
অনেক সুন্দর।
খাবেই।
আমাদের নিজস্ব ডিজাইন, সব
ঠিক আছে, সব
আচ্ছা
আমাদের নিজস্ব ডিজাইন সব।
নিজস্ব ডিজাইন। এগুলো হোলসেল প্রাইস রাখতেছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা জামাটা, আর এটা হলো সালোয়ারটা, ম্যাচিং করা সালোয়ার, এটা হবে ওড়নাটা,
আচ্ছা তারপরে কালারটা, ওড়নাটা।
ওড়নাটাতে কাজ করা আছে,
ওড়নাটাতে কাজ করা হবে ফুল পাঁচ হাত।
ফুল প্রিন্ট করা,
ঠিক আছে, এরপরে আমরা আরেকটা দেখাচ্ছি হলো ডিজাইন, মালা ডিজাইন, মালহার এসির মালহার ডিজাইন এটা।
আচ্ছা তারপরে ভাই এই যে দেখেন সেই।
ঠিক আছে,
এসির মালা ডিজাইন,
আচ্ছা
একদম ইউনিক, কোথাও পাবেন না, এটা চ্যালেঞ্জ
একেবারে নিউ।
দূরে দাঁড়াও, হ্যাঁ এখান দাঁড়াও।
করা ডিজাইনটা কোথাও পাবেন, একমাত্র আমাদের কাছে এই ডিজাইনটা পাবেন।
ওকে আচ্ছা দেখছেন
ঠিক আছে, এটার মধ্যে কালার হবে পাঁচটা কালার। ঠিক আছে, আর এই কাপড়টা পইরা অনেক আরামদায়ক, এই কারণে এটার ডিজাইনটার নাম হয়েছে মালহার এসি কটন।
মাশাল্লাহ। আচ্ছা জি জি, কালারটা
ঠিক আছে, এটা জামাটা, এটা হবে সালোয়ারটা, আর এটা হবে ওড়নাটা। আসলে ভাই ওড়নাটা তো অসম্ভব সুন্দর, এই দেখেন একদম পাক্কা পাঁচ হাত, একদম বড় ওড়না, এবং কাপড়টা একদম সফট নরম, একেবারে সফট।
দেখেন ভিউয়ার্স, অসম্ভব মাশাল্লাহ। হুম ওকে, কত করে এটা? কত করে?
এগুলো হোলসেল প্রাইস রাখতেছে মাত্র পাঁচশো আশি টাকা।
আচ্ছা পাঁচশো আশি টাকা।
এটার কালারগুলো দেখেন, এই যে
এটার কালার গুলো
হুম
কফি কালার,
প্রত্যেকটাই সুন্দর কালার ভাই,
কফি কালার,
এটা হলো আপনার বেগুনি কালার,
রানিং কালার।
বেগুনি কালার, লাল কালার।
এটা হলো আপনার লাল কালার, এটা সি গ্রিন কালার, এটা মিষ্টি কালার।
আচ্ছা আচ্ছা দেখান তো।
বেগুনি কালারটা দেখাই, বেগুনি কালারটাও অনেক সুন্দর একটা কালার,
ও সেই দেখেন আপুদের ক্রাশ এগুলো, ঠিক আছে?
অনেক সুন্দর একটা এসির মালহার ঠিক আছে, পাঁচটা কালার।
পড়লে ভালো লাগবে এগুলো।
হ্যাঁ,
এই যে ভাই ওড়নাটা, ওড়নাটা ফুল পাঁচ হাত, ওড়নাটা
আচ্ছা
ওন্নাটাও ফুল পাঁচ হাত, ঠিক আছে।
কিন্তু ফুল প্রিন্ট করা।
এরপরে দেখাচ্ছি আমরা কাপ্তান, এই জগতের হিট ডিজাইন কাপ্তান, ঠিক আছে, কাপ্তান।
ওকে, তারপরে কাপ্তান। ও কাপ্তান দেখছেন, এই যে দেখেন কাপ্তান।
এটার মধ্যে অনেক চলে।
এই ডিজাইনটা কিন্তু ভাই অনেক চলে, অনেক রানিং
আচ্ছা
এটার মধ্যে কালার আছে চারটা কালার।
একটা ডিজাইন।
এটা হোলসেল প্রাইস রাখতেছি মাত্র তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা
আচ্ছা, তিনশো আশি টাকা। হ্যাঁ
এই যে ভাই
ওয়ান পিস। এটা
আচ্ছা
কালারগুলো দেখেন,
কালারগুলো দেখাই দেই, এই যে পাঁচটা ছটা কালার আছে দেখতে পারবেন।
আচ্ছা
এটা একটা ডিজাইন, তিনটা কালার, আর এটা তো খুলে দেখাইলাম, এটা চারটা কালার, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, তারপরে ভাই
এরপরে দেখাচ্ছি আমরা হাজারি ফোঁটা।
ও সে দেখছেন।
এটা হাজারি ফোঁটা, এটা হোলসেল প্রাইস রাখতেছি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, প্যান্টটা, আচ্ছা
এটা প্যান্টটা, এটা হাতাটা, আর এটা ওড়নাটা।
ওড়নাটা প্রিন্ট করা কিন্তু ভাই ফুল।
অন্যটা, হ্যাঁ
ওড়নাটা পিন করা হবে, ওড়নাটা ফুল পিন করা, ঠিক
আচ্ছা
এটার মধ্যে আপনার কালার আছে দুইটা কালার।
আছে, চারশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে কালার হবে তিনটা কালার, রানী গোলাপি দেখলাম, এই দুইটা কালার, ঠিক আছে, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ওকে, তারপরে হুম দেখছেন
এরপরে দেখাচ্ছি আমরা একটা A C chain, A C chain design, সম্পূর্ণ
এই ডিজাইনটার নাম চেন ডিজাইন।
কালেকশন দেখেন একেবারেই।
Chain design. হ্যাঁ, আমাদেরকে ফোন দিয়ে বললে হবে ভাই চেন ডিজাইন। চেন ডিজাইনের কালার হবে দশটা কালার।
আচ্ছা দশটা কালার, ও সেই দশটা কালার দেখছেন, মাশাআল্লাহ।
এই যে দেখেন অ্যাভেলেবল দশটা কালার হবে, দশটা কালারই অনেক সুন্দর কালার। এটা প্যান্টটা হবে, আর ওড়নাটা তো কদম ফুল, ওড়নাটা চেনের মালের ওড়নাটা হবে কদম ফুল।
কদম ফুল, আচ্ছা কদম ফুল দেখছেন সেই।
এই দেখেন কদম ফুল, গ্রাম বা গ্রাম দেশের মধ্যে কদম গাছের কদম ফুল, কদম ফুল সুন্দর,
হুম
আর ওড়নাটা ভাই ফুটা থাকে মাঝখানের
আচ্ছা, মানে এটা বললে
ঠিক আছে।
মধ্যে, আপনার সারা ওড়নাটা ফুটা থাকে।
কদম ফুল পড়া লাগবে না।
এটা বললে আর কদম কদম ফুলের কথা মনে পড়ে যাবে।
ভাই এটা
এখন তো কদম ফুলের গাছ নেই, সব
আচ্ছা আচ্ছা,
এটার কালারগুলো দেখা যায়।
কাইটা ফাইটা সব রাস্তাঘাট দোকানপাট বিল্ডিং বানায় আলাইছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এই যে দেখছেন, ও দশটা কালার হবে।
দশটা কালার হবে অ্যাভেলেবল, দশটা। রেড কালার, বাঙ্গি কালার, black colour, পেঁয়াজ কালার, পেস্ট colour, lemon colour, কালো কালার, এটাও লেমন, এটা হলো পেঁয়াজ কালার,
আর রেড কালার, বাঙ্গি colour, black colour, টিয়া colour, miss colour, কালার। আচ্ছা ওকে, ঠিক আছে।
আর এই লাস্ট কফি কালার,
তারপরে দেখছেন ভিউয়ার সব মেলা ভাই দিছে এখানে।
এটা কফি কালার।
এই দেখেন, এগুলো কি জয়পুরি নাকি ভাই?
আচ্ছা, এরপরে দেখাচ্ছি আমরা,
এগুলো জয়পুরি, জয়পুরি।
এগুলো সব জয়পুরি ভাই, আমাদের নতুন নতুন ডিজাইন
আচ্ছা
এটা হলো একটা অফারের
সবগুলো
এই দেখেন, আচ্ছা
মধ্যে। এই ড্রেসটা বিক্রি হইতো আমাদের সাড়ে পাঁচশো টাকা, ছয়শো টাকা।
আচ্ছা আচ্ছা,
আমরা এই ড্রেসটা দিচ্ছি অনলি মাত্র চারশো টাকা, চারশো
চারশো টাকা দিয়ে
আপনার ভিউয়ার্সের জন্য
টাকাতে আপনার বিয়ে হচ্ছে চারশো টাকা।
দিছেন, দিয়ে দিছেন।
এটা অফার, আমার নগদে মাথায় আসলো, এটা নগদে দিয়ে দিলাম অফার,
চারশো টাকা, চারশো টাকা অফার
আচ্ছা
শুধুমাত্র আপনার
ঠিক আছে।
খুব ভালো লাগলো ভাই।
ভিউয়ার্সের জন্য।
হ্যাঁ, এটা হলো আপনার জামাটা, আর প্যান্টটা হবে সম্পূর্ণ এমবোস করা।
ওকে, তারপরে
এই দেখেন
নিচে প্যানেলটাতে এমবস,
অ্যাম্বুস করে, হ্যাঁ আচ্ছা ওকে ওকে, আচ্ছা
প্যান্টটাতে এমবোস করা হবে, যে প্যান্টটা আমি সুন্দরভাবে দেখা দিই, প্যান্টটা এমবোস করা, আর ওড়নাটা পাক্কা পাঁচ হাত, বাটিক বাটিক কোয়ালিটি ওড়না।
বাটিক কোয়ালিটি ওনা, বাটিক সিস্টেম।
এটাও সফটনর, মাত্র চারশো টাকা, হোলসেল প্রাইস মাত্র চারশো টাকা।
আচ্ছা, চারশো টাকা, হ্যাঁ আচ্ছা
কিন্তু এটা মাত্র আমরা তিন দিন দিতে পারবো, তিন দিনের পর কেউ যদি ফোন দিয়ে চায় আমরা দিতে পারবো না আর।
আচ্ছা আচ্ছা
অনলি চারশো টাকা, তিন দিন, তিন দিন পর আর দিতে পারবো না, ঠিক আছে।
আচ্ছা ওকে,
কেউ যদি ভিডিওর পরে কমপ্লেন জানায় ভাই এটা চারশো বলছেন আর আমার পঞ্চাশ পিস একশো পিস দেন, সেক্ষেত্রে দিতে পারবো না, আগে আমি বলে দিলাম। তিন দিন পর, তিন দিন পর্যন্ত সময় থাকবে, ঠিক আছে।
আচ্ছা ওকে। তারপর কি দেখাচ্ছেন ভাই?
এরপর দেখাচ্ছি ময়ূরকণ্ঠী, অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইনটা দেখেন, ঠিক আছে।
ও চমৎকার, দেখেন ডিজাইন দেখছেন, চোখে লাগার মতো এগুলো মাশাআল্লাহ। আপুদেরকে দেখলেই ক্রাশ খাবে এগুলো, দেখছেন।
এটা এসির মধ্যে, হ্যাঁ এটা
হুম, ওরে
এটা ব্যাক সাইডটা ভাই আরো সুন্দর,
ব্যাক সাইডটা আরো সুন্দর, ঠিক আছে।
ভাই এটা কি দেখাচ্ছেন ভাই?
এটা হলো জামাটা, এটা হলো প্যান্টটা, আর এটা হলো আপনার ওড়নাটা।
আচ্ছা আচ্ছা, অন্যটা, হ্যাঁ
ওড়নাটা আপনার বক্স করা, এই জামার কাপড় দিয়ে চারো সাইড দিয়ে বক্স করা আছে।
ওনাটা কিন্তু ভাই রেশমি কটন ওড়না, ঠিক
আচ্ছা
রেশমি কটনের
আছে?
আচ্ছা
মধ্যে ফুল পাঁচ হাত ওড়নাটা।
ওড়না ফুল রেডি,
ওকে,
এটা হোলসেল প্রাইস রাখতেছে মাত্র পাঁচশো বিশ টাকা,
ওড়নাটা আপনার
পাঁচশো বিশ টাকা। হ্যাঁ
পাঁচশো বিশ টাকা।
ফুল রেডি করা।
আচ্ছা, তারপরে
ঠিক আছে, এরপরে দেখাচ্ছে আমরা কারচুপির মধ্যে এক সম্পূর্ণ হাতের কাজ একদম নিখুঁতভাবে করা।
হুম
এই দেখেন সম্পূর্ণ হাতের কাজ একদম নিখুঁতভাবে করা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে, দশ টাকা অ্যাভেলেবেল।
কারচুপির মধ্যে এর কালার হবে দশটা কালার অ্যাভেলেবল পাবেন।
হ্যাঁ আচ্ছা
এই যে দশটা কালার আছে অ্যাভেলেবল, দশটা কালার পাবেন। এটা আপনার আপনার একটা দেখাচ্ছি আমি যে প্যান্টটা, এটা পুরো সেম, এগুলো সব সেম।
আচ্ছা
এর প্যান্টটা, এটা ওড়নাটা, এই যে
আচ্ছা, ও সেই ভাই। আচ্ছা
এগুলোর ওড়নাটা ভাই অনেক
এই যে ওড়নাটা বলছে।
আচ্ছা
সুন্দর।
এটা হোলসেল প্রাইস রাখতেছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এটা
আচ্ছা, ছশো পঞ্চাশ টাকা।
এটা কালার মধ্যে দেখেন দশটা কালার আছে, দশটা
কালারটা দেখেন,
আচ্ছা ও সেই।
কালারই সুন্দর। এই যে আমি এভাবে দেখাই দিলাম, স্ক্রিনশট নিয়ে নেন সবাই। আমি আরেকটা ইউনিক ডিজাইন দেখাচ্ছি, এই যে দেখছেন,
আচ্ছা, ও ভাই দেখছেন চমৎকার মাশাআল্লাহ।
এটা হলো আপনার চাক্কা ডিজাইন, আমাদের চাক্কা ডিজাইন, এসির মধ্যে চাক্কা ডিজাইন।
আচ্ছা, চাকা ডিজাইন। হ্যাঁ আচ্ছা ওকে ওকে আচ্ছা, ওড়নাটা হ্যাঁ অসম্ভব সুন্দর, দেখছেন
এটা সামনটা, এটা প্যান্টটা হবে, এটা হলো ওড়নাটা। ওড়নাটা অসম্ভব সুন্দর ভাই, আসলে আমাদের প্রত্যেকটা ড্রেসের
ওড়নাটা ফুল পাঁচ হাত ভাই।
কোয়ালিটি দেখেন।
প্রোডাক্ট অনেক সুন্দর, ঠিক
ওড়নাতে বল
আচ্ছা
আছে।
সিস্টেম দেওয়া আছে, চাক্কা সিস্টেম,
আপুদের দেখলেই পছন্দ হবে এগুলো নাকি ভাই?
আর এটা হোল এটা হোলসেল প্রাইস রাখতেছে মাত্র আপনার পাঁচশো পঞ্চাশ টাকা,
পাঁচশো পঞ্চাশ টাকা। হ্যাঁ
তারপরে যে
পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তারপরে
কালার আছে, কালারটা দেখা যান,
এটার মধ্যে কালার চারটা কালার, জলপাই কালার,
আচ্ছা
পেঁয়াজ কালার,
পার্পেল কালার, মিষ্টি কালার।
আচ্ছা, মিষ্টি কালার। হ্যাঁ
হুম, এরপরে দেখাচ্ছি আমরা তাঁত, বাহারি তাঁত, বাহারি তাঁত।
তাঁত। হ্যাঁ ও ভাই বাহারি তাঁত দেখেন, সেই তাঁত কত সুন্দর মাশাআল্লাহ
হ্যাঁ, এটা কাপড়গুলো
নিখুঁতভাবে কাজ করা ভাই, এটা কিন্তু
মাশাআল্লাহ।
একদম সফট নরম, ঠিক আছে।
কাজ করা,
ওকে
এটা হলো জামাটা,
এগুলো কিন্তু কাজ করা ভাই।
হুম আচ্ছা
এটা হলো প্যান্টটা, মানে ওড়না কন্টাস, আর সালোয়ার ওড়না
কন্টাস ভাই, এটা হলো কন্টাস,
আচ্ছা আচ্ছা
কন্টাস। এই যে প্যান্টটা দেখাচ্ছি, এটা হলো প্যান্টটা,
এটা হলো কন্টাস।
আচ্ছা
আর এটা হলো আপনার ওড়নাটা।
আচ্ছা
ওড়নাটা ফুল পাঁচ হাত ভাই।
ওড়নাটা পাক্কা পাঁচ হাত, একদম বড় ওড়না, একদম ওড়নার কাপড়টা অনেক সফট নরম, ঠিক আছে।
হুম
এটা হোলসেল প্রাইস রাখতেছে মাত্র পাঁচশো বিশ টাকা।
এই যে এটা কালার আছে,
আচ্ছা
এটার মধ্যে কালার আছে দশটা কালার অ্যাভেলেবল, এখন আপাতত চারটে কালার আছে দেখাই দিলাম।
ডিজাইন আছে,
তারপরে আপনার ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে আমরা দেখাই দিব।
আচ্ছা
এরপরে
ওকে,
জামদানি,
দেখাচ্ছি আপনার জামদানি, জামদানির মধ্যে বেগুনি কালার, এটার মধ্যে কালার আছে পাঁচটা কালার অ্যাভেলেবল পাবেন আপনারা।
জামদানি। হ্যাঁ আচ্ছা ওকে ওকে,
এটা হলো প্যান্টটা, আর এটা হলো উন্নাটা, উন্নাটা কন্টেস্ট করা, সাইডে বেগুনি কালারের কন্টেস্ট করা আছে,
একেবারে চমৎকার।
সাদার সাথে বেগুনি,
ঠিক আছে, সাদার সাথে বেগুনি।
আচ্ছা, তারপরে
সাদা কালো,
এরপরে দেখাচ্ছি আমরা হিট ডিজাইন, একটা বিজলি,
হিট বিজলি।
বিজলি,
আমার কাকার হিট ডিজাইন বিজলি, ঠিক আছে, বিজলি ডিজাইন, ঠিক
আচ্ছা, কাকারি ডিজাইন। হ্যাঁ এই যে দেখেন। আচ্ছা
বিজলি ডিজাইন একবারে
আছে। এই ডিজাইনটা একদম ইউনিক ডিজাইন, কোথাও পাবেন না, এটা চ্যালেঞ্জ করা।
ওকে
আজকেই আসলো ডিজাইনটা,
এই ডিজাইনটা আমাদের কাছেই সর্বপ্রথম আমরা এটা আবিষ্কার করছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ডিজাইনটাই আমাদের।
ডিজাইনটাই আমাদের। এটা হোলসেল প্রাইস রাখতেছে মাত্র পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা।
এটা হলো জামাটা,
ব্যাক সাইডটাও দেখেন,
আচ্ছা
ব্যাক সাইডটা আরো সুন্দর সুন্দর, এই দেখেন
ব্যাক সাইডটাও, ব্যাক সাইডটা আরো সুন্দর ভাই।
ও সেই।
এটা ব্যাক সাইডটা। আর
আচ্ছা
লেস লাগানো আছে নিচে,
আমাদের এটা সম্পূর্ণ নিচে লেস লাগানো আছে, এই যে নিচে লেস লাগানো আছে।
ওকে, তারপরে
কেউ চাইলে এটা ব্যবহার করতে পারবে, কেউ চাইলে খুললে ব্যবহার করতে পারবে এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
হাতাটা ফুল হাতা, এটা হবে প্যান্টটা আর ওড়নাটা,
ওকে
ওড়নাটা তো অসম্ভব সুন্দর ওড়না, এই দেখেন
ওড়নাটা ফুল পাঁচ হাত।
আচ্ছা
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের ওড়না ভাই ফুল পাঁচ হাত।
একটা পাক্কা পুরো পাঁচ হাত।
আচ্ছা
এটা হলো সাদা কালা বিজলি,
বিজলি
ওকে, তারপরে
ঠিক আছে।
ডিজাইন, এই ডিজাইনটার নাম বিজলি।
এটার মধ্যে কালার আছে আপনার পাঁচটা কালার অ্যাভেলেবল।
এটা কালার আছে ভাই, এটার মধ্যে কালার আছে, পাঁচটা
আচ্ছা
এই যে এটা হলো লাল,
কালার করছি, পাঁচটাই রানিং কালার, সুন্দর কালার।
লাল মাস্টার ব্ল্যাক মিষ্টি কালার।
এটা হলো মাস্টার, এটা হলো ব্ল্যাক পিত, আর হলো মিষ্টি কালার,
হ্যাঁ
আর ব্ল্যাকটা খুইলা দেখাচ্ছি,
ঠিক আছে।
আচ্ছা ওকে।
এরপরে আমরা একটা দেখ ডিজাইন দেখাচ্ছি আনারকলি, জর্জেটের মধ্যে আনারকলি।
ও আনারকলি।
এটা কিন্তু ভাই
এটা
আচ্ছা
ফোর পিস।
জামাটা ফোর পিস, এটা হলো প্যান্টটা আর এটা ওড়নাটা।
ওকে।
এটার ওড়নাটা
আচ্ছা
এই যে ওড়নাটা ফুল গর্জিয়াস কাজ করা ওড়নাটা দেখেন, পাক্কা পাঁচ হাত
দেখেন ফুল গর্জিয়াস কাজ করা ওড়নাটা,
আচ্ছা ওকে।
জর্জেটের মধ্যে। এটা হোলসেল প্রাইস, এর আগে আমরা প্রাইস দিই নাই, এটা এবার এখনও প্রাইস দেবো না।
হুম।
কেউ যদি আমাদের কাছে এটা নিতে চায়, এটা যেহেতু আমাদের পাইকাররা নেয়, এই কারণে আমরা এটা প্রাইস দিই নি।
আচ্ছা ওকে।
এরপরে এটার মধ্যে কালার আছে আপনার দশটা কালার
কালার আছে, কালার আছে অ্যাভেলেবেল দশটা
আচ্ছা
অ্যাভেলেবল, দশটা কালার আছে,
দেখা যায়।
আচ্ছা
ঠিক আছে।
কফি কালার, কালো কালার, মিষ্টি কালার।
কফি কালার, কালো কালার, আমি হোয়াটসঅ্যাপে কল দিলে বা ভিডিওগুলো দেখালে দেখাই দেবো আমরা, ঠিক আছে।
আচ্ছা ওকে। তারপরে?
এরপরে দেখালাম আমরা এস এস কলকা একটা, এস এস কলকা একদম এসি কটনের মধ্যে, কাপড়টা অনেক সফট নরম, ঠিক আছে।
আচ্ছা
এটা জামাটা, এটা হলো আপনার প্যান্টটা, আর এটা হলো ওড়নাটা।
আচ্ছা আচ্ছা ওকে।
এই যে ওড়নাটা, ওড়নাটা পাক্কা, হ্যাঁ
ওনাটা রানীর মধ্যে সাদা কিন্তু ভাই অনেক ফুটছে, সাদা
আচ্ছা
একদম এটা সাড়ে পাঁচ হাত ওড়না, এসি কটনের মধ্যে সাড়ে পাঁচ হাত ওড়না। এটা হোলসেল প্রাইস রাখতেছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা তারপরে?
এটার মধ্যে কালার আছে অ্যাভেলেবল কালার, ঠিক আছে।
এই যে ভাই কালার আছে, কালারটা দেখা দেন, কালার
তারপর তারপর আমি একটা একটা করে দেখাই দিচ্ছি। গ্রিন কালার, গোলাপি কালার, খয়েরি কালার, এটা আপনার জলপাই কালার, মাস্টার কালার, কলিজা কালার।
আচ্ছা আচ্ছা ওকে
কলিজা কালারটা অনেক সুন্দর কালার, এই যে দেখেন কলিজা কালার, অসম্ভব সুন্দর একটা কালার।
ওকে। নেক্সট কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
নেক্সটে আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি, একদম ইউনিক ডিজাইন, এটা আমরা এখনো ওইভাবে প্রচার করি নাই।
আচ্ছা আচ্ছা। ও ভাই চমৎকার, পাকিস্তান বারিশ।
এটা রেটটা বলবো না, পাকিস্তানি বারিশ কোয়ালিটি।
হ্যাঁ আচ্ছা জি জানে।
যারা পাকিস্তানি ড্রেসগুলো ব্যবহার করে তারা হয়তো তো বুঝতে পারতেছে, পাকিস্তান হ্যাঁ জানে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা ভাই পার্টি ড্রেস তাই না ভাই এগুলো ভাই?
এটা আমরা ইসলামপুরে আমাদের বিভিন্ন পাইকারদের দেওয়া হয়, হ্যাঁ বিভিন্ন পাইকারদের দেওয়া হয়। এটা রেট বলবো না, আমাদের কাছে ডাইরেক্টলি সরাসরি ফোন করে এটা রেটটা আমাদের জিজ্ঞেস করতে পারবে।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা এগুলো কালার হবে নাকি ভাই?
এটা কালার
এটার মতো কালার আছে
এই যে দেখেন।
হবে আপনার পাঁচটা কালার অ্যাভেলেবল আছে, আর কালারের সাথে পুরো ক্যাটালগের সাথে ম্যাচিং করা আছে।
আচ্ছা ওকে।
যেমন পেঁয়াজ কালার, ঠিক আছে, ব্ল্যাক কালার, এটা হলো খয় মেরুন কালার, আর এটা দেখালাম পানি কালার।
আচ্ছা ওকে। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হলো আপনার ইনার দেওয়ার সাথে আছে, আর ওড়নাটাও তো অসম্ভব সুন্দর, এই যে ওড়নাটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। তারপর কি দেখাচ্ছেন ভাই?
এরপরে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা এটাও রেট বলবো না, ফোর পিস
আচ্ছা এই যে দেখেন ফোর পিস।
বারিশ ডিজাইন।
হ্যাঁ আচ্ছা পিছনটা।
বারিশ ডিজাইন, সামনটা, এটা হলো পিছনটা, পিছনও কাজ আছে। এটা হলো আপনার প্যান্টটা, এটা হবে ওড়নাটা, এই যে ওড়নাটা,
আচ্ছা আচ্ছা ওড়নাটা। হ্যাঁ এই যে দেখেন
এটার ওড়নাটা ভাই অনেক সুন্দর, গর্জিয়াস কাজ
ওড়নাটা ওড়নাটা অনেক
মাশাআল্লাহ।
করা তো।
সুন্দর, অনেক সুন্দর।
ওকে।
এটার মধ্যে ভাই কালার আছে,
এরপরে আরেকটা দেখাচ্ছে বারিশ ডিজাইন, এই একটা দেখা, এটার মধ্যে পাঁচটা কাল কালার, এটা রেট বলবো না, প্রোডাক্ট চারটা কালার দেখাবো, ঠিক আছে।
আচ্ছা কালার আছে। হ্যাঁ আচ্ছা এই যে দেখেন। ও ভাই এগুলো সব আপনাদের নিজস্ব প্রোডাক্ট নাকি ভাই?
সম্পূর্ণ নিজস্ব প্রোডাক্ট আমাদের। এটা হলো প্যান্টটা, আর আর
দেখছেন তো ভিউয়ার্স, আপনারা কোথা থেকে প্রোডাক্ট কিনবেন আগে জানবেন যে আমরা কোথা থেকে কিনলে দুই টাকা কমে কিনতে পারবো। এই যে দেখেন,
এটা হলো ওড়নাটা,
এই যে ওড়নাটা, ওড়নাটা ফুল পাঁচ।
ও সেই, এই যে দেখেন ভাইদের কালারগুলো দেখেন।
অসম্ভব সুন্দর ওড়না, ঠিক আছে।
এটার মধ্যে কালার আছে পিচ
এর পাঁচ
আচ্ছা আচ্ছা
কালার, রানী গোলাপি কালার,
পাঁচটা কালার আছে।
আচ্ছা
কালো কালার আর রয়্যাল ব্লু কালার, পাঁচটা কালার।
দেখছেন কালার দেখেন। তারপরে পাঞ্জাবিওয়ালা, ওয়াও, এই যে দেখেন।
এরপরে দেখাচ্ছে পাঞ্জাবি গলা, পাঞ্জাবি গলা দেখাচ্ছি অনলি মাত্র এটার আপনার প্রাইস পড়বে চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
জি জি চারশো আশি টাকা ভাই।
হ্যাঁ, খুচরা বাজার অনায়াসে আপনার ছয়শো পঞ্চাশ টাকা সাতশো টাকা বেচতে পারবে, এরকম বেচতে পারবে।
এগুলো খুচরা বাজার কত বিক্রি হয় ভাই? এগুলো এরকম বিক্রি হয়? ও কালারগুলো দেখান তো ভাই আমাদেরকে।
এগুলোরও কালার আছে এগুলো কফি
এই পাঁচটা কালার
এই যে দেখেন, ও কালার,
কালার, কালো কালার, প্রত্যেকটা পাঁচটা করে কালার
কালার আছে। হ্যাঁ, এরপরে দেখা যাচ্ছে জর্জেটের মধ্যে একটা অনলি মাত্র
কালার দেখছেন? আচ্ছা
সিকোয়েন্স ডিজাইন।
চিকন ডিজাইন ছয়শো পঞ্চাশ টাকা,
কি রে ভাই, এগুলো পার্টি ড্রেস তাই না ভাই?
এগুলো কাজ কিন্তু ভাই, এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা। হ্যাঁ,
পার্টি ড্রেস। হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা, ওড়নাটা কাজ করা হবে,
মানে ভালো ভালো পার্টি। এই পাওয়া যায়।
ওনাতে কাজ
আচ্ছা কত করে এটা?
ঠিক আছে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা এটা হাজার টাকা বিক্রি হবে নাকি ভাই?
এর হ্যাঁ অবশ্যই এটা হাজার টাকা বিক্রি হচ্ছে। এরপরে দেখলাম আমরা round
স্টোন
round glass
glass, strong round glass,
stone বসানো। হ্যাঁ আচ্ছা
একটু না ভাই, এটা গ্লাস বসানো।
এটার মধ্যে কালার হবে আপনার দশটা কালার হবে।
আচ্ছা দশটা কালার হবে কি কয় দেখছেন?
এটা হলো প্যান্টটা দশটা কালার, আর এটা হবে ওড়নাটা। এটা হোলসেল প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা পাঁচশো পঞ্চাশ টাকা। হ্যাঁ এই যে দেখেন,
এটারও ভাই অ্যাভেলেবেল কালার আছে, দশ পনেরোটা কালার আছে।
এবারে হলো কাল দশটা কালার আছে।
ও সেই। আচ্ছা
এর এরপরে আমরা দেখলাম একটা, এই দেখেন রজনী ডিজাইন।
রজনী ডিজাইন,
রজনী ডিজাইনের মধ্যে কালার হবে চারটা ডিজাইন, গলায় কাজ করা আছে,
মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা
এটা কিন্তু ভাই ফুল এমব্রয়ডারি কাজ করা, ফুল এমব্রয়ডারি কাজ।
ফুল এমব্রয়ডারি কাজ করা।
আচ্ছা
এটা হোলসেল প্রাইস রাখতেছে মাত্র চারশো আশি টাকা, মাত্র চারশো
চারশো আশি টাকা
চারশো ভাই, এটা অফার, এটা অফার ভাই,
আশি টাকা। তা
অফার দিচ্ছেন? হ্যাঁ
এটা অফার, এটা অফার।
অফারে অফারে দিয়ে মাত্র চারশো আশি টাকা।
আচ্ছা ওকে,
এটা আমার চারটা কালার অ্যাভেলেবল হবে,
এটার মধ্যে কালার আছে ভাই, কালো পিঙ্ক,
কালার দেখেন ভিউয়ার্স, কালার দেখেন।
ঠিক আছে। এটা সম্পূর্ণ নিখুঁতভাবে কাজ করা, একদম ফিক্সড গলা কাজ করার
আচ্ছা
এটা কিন্তু ফুল এমব্রয়ডারি কাজ।
মধ্যে, ঠিক আছে।
কোনো প্রোডাক্ট যদি রং উঠে যায় সেক্ষেত্রে কি হবে ভাই?
রং উঠে গেলে চেঞ্জ আছে। এটা
ও
ওনাটা ভাই মিল
যেটা মালটা
দেখছেন।
প্রিন্টের ওনা, এটা কিন্তু মোল প্রিন্টের।
দেখালাম এটার ওড়নাটা মিল প্রিন্টের ওড়না, একদম সফট নরম, ঠিক আছে।
আচ্ছা তারপরে ভাই
এরপরে দেখাচ্ছি আমরা সাদা পরি, সাদা পরি দেখাচ্ছি একটা,
সাদা পরি, এই যে দেখেন।
সাদা পরে
ঠিক আছে।
আচ্ছা ও আচ্ছা ওকে, অন্যটা।
এটার মধ্যে আপনার পাঁচটা কালার আছে অ্যাভেলেবল, দেখাই দেবো। এটা হলো ওড়নাটা, এই যে দেখেন এটা ওড়নাটা, ওড়নাটা পাক্কা পাঁচ হাত।
হ্যাঁ মাশাল্লাহ,
এরপরে দেখাচ্ছি আমরা রেওন বোটা,
এই যে মালটা খুব রানিং ভাই, গ্রামগঞ্জে শহরে সব জায়গায় চলে ভাই মালটা, ঠিক আছে?
অনেক রানিং মালটা, সব জায়গায় চলে। হ্যাঁ, আপনার রেওন গ্লাস, এরপরে সালোয়ারের
সেই।
ব্যাক সাইডটাও দেখা যায়,
মধ্যে পিন করা আছে, আর এটা হবে ওড়নাটা, ওড়না টার্সেল করা আছে সাদার মধ্যে,
আচ্ছা ওড়নাটা আপুদের ক্রাশ
টার্সেল করা।
ঠিক আছে।
এক কথাই।
এরপরে আমরা দেখাচ্ছি হলো একটা
আচ্ছা
এসবি
এসবি, এসবি ডিজাইন, এসবি ডিজাইনের মধ্যে অনেক সুন্দর,
এসবি। হ্যাঁ ও ভাই এটা তো আরো চমৎকার ভাই,
এই ডিজাইনটা ভাই অনেক চলে, এই ডিজাইনটা আমরা অনেক আগে থেকে বিক্রি।
অনেক। এটার মধ্যে পাঁচটা কালার আছে অ্যাভেলেবল, অ্যাভেলেবল পাঁচটা কালার আছে কালারগুলো।
পাঁচটা কালার আছে এটার ভিতরে। আচ্ছা কালার একটু দেখান তো ভাই আমাদের একটু।
এই যে ভাই মেরুন কালার, মাস্টার কালার, রানী কালার, আপনার বাঙ্গি কালার, আর কি যে কালারটা খুলে দেন
এই যে দেখেন এই একটা কালার। আচ্ছা আচ্ছা ওয়াও চমৎকার চমৎকার।
হ্যাঁ, এরপরে আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট দেখবেন এসি কটন।
আরো আছে এদিকে। এ ভাই কত রে ভাই আপনাদের কাছে ভাই?
হ্যাঁ,
ভাই, আমাদের এগুলো সব নিজস্ব প্রোডাক্ট।
এই যে আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমাদের নিজস্ব নামকরণ থাকে,
এই যে আমাদের নাম আছে দেখেন,
এই যে দেখেন,
ঠিক আছে।
আমাদের
দেখছেন নিজস্ব, একদম
এই দেখেন
প্রোডাক্ট আমাদের নাম করা আছে।
নিজস্ব। এই যে দেখেন
এটার মধ্যে দশটা কালার হবে অ্যাভেলেবল।
দশটা কালার হবে।
দশটা কালার।
এটা হ্যাঁ দশটা কালার অ্যাভেলেবল পাবেন।
হ্যাঁ ভাই, এটার কালার গুলো দেখা দেন।
এটা আপনি একশো দুশো পিস যা নেন আপনি নিতে পারবেন।
আচ্ছা
আর এই যে ভাই ওন্নাটা দেখেন,
ওনাটা পাক্কা পাঁচ হাত,
ও ওনারা দেখেন,
ওন্নাটা ফুল
ঠিক আছে, দশটা কালার
তাহলে মার্কেট
পাঁচ হাত।
হবে অ্যাভেলেবল।
তুলনায় তো এটা কম পাবে নাকি ভাই আপনার কাছে আসলে?
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ অনেক কম পাবে, অনেক কম পাবে।
কাপড় তো ভাই ঠান্ডা ভাই, হাতে গায়ে দিলে একদম সেই ভাই।
এই কারণে তো বলা হয়েছে ভাই এসি কটন,
আচ্ছা এসি কটন।
এগুলা ভাই কোয়ালিটি সম্পূর্ণ ভাই।
এসি cotton. হ্যাঁ, এই যে দশটা কালার হবে অ্যাভেলেবল, দশটা কালার নিয়ে যেতে পারবেন।
আচ্ছা আচ্ছা ও আচ্ছা তারপরে
এরপরে আমাদের কাছে বাটিক আছে ভাই,
বাটিক আছে আবার
বাটিকের
এই যে
কি কয়?
আইটেম আছে
বাটিকের আইটেম আছে, আপনার অর্গেন্ডি বাটিক আছে, লোন ইয়া বাটিক আছে, can can batik আছে, সব ধরনের বাটিক।
আচ্ছা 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 মানে আপনাদের কাছে আসলে কেউ হতাশ হবে না,
ভাই, সব
না না সব ধরনের,
সবই আছে।
আইটেম পাবে, সব আইটেম।
আচ্ছা আচ্ছা তারপরে
সব ধরনের প্রোডাক্ট পাবেন আমাদের কাছে। তারপরে এই একটা প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টটা আমরা অনেক রানিং, এটা তো দেখাই নেই, ঠিক আছে।
ও ভাই আচ্ছা রানিং। হ্যাঁ আচ্ছা জামদানির ভিতরে।
হ্যাঁ, জামদানির মধ্যে, হ্যাঁ জামদানির মধ্যে এই প্রোডাক্টটা মাত্র আপনার রাখতেছি পাঁচশো বিশ টাকা।
আচ্ছা পাঁচশো বিশ টাকা দিয়ে দিছেন।
হ্যাঁ পাঁচশো বিশ টাকা গর্জেস কাজ করার মধ্যে, ঠিক আছে।
আ সেই দেখছেন।
ওনাটা পাক্কা পাঁচ হাত হবে,
এই যে একটা ডল আছে ভাই, ডলে সাজানো
আচ্ছা
ঠিক আছে।
আছে, ডলে সাজানো আছে।
ডল সাজানো আছে এটা।
মালটা নতুন
আমরা বললাম না ভাই, আমরা মানে মেইন প্রস্তুত করব।
মাশাল্লাহ মাশাল্লাহ।
দেখেন আমরা এখানে, আমরা এখানে ভিডিও করতেছি, আবার দেখা যাচ্ছে আমাদের কাজও চলতেছে, সালোয়ার ভাঁজ করা হইতেছে এখানে।
জি ভাই জি জি। আচ্ছা ওই দেখেন বাস চলতেছে। হ্যাঁ আচ্ছা ওই যে দেখেন ভিউয়ার্স, মানে আপনাদেরও সবসময় কাজ চলে নাকি ভাই?
দেখেন কত মানে সালোয়ার ভাঁজ করতেছে দামি দামি। হ্যাঁ, আর
আমাদের ভাই।
আচ্ছা জি জি।
জয়পুরের মধ্যে যে আরো ডিজাইন আছে এগুলো তো দেখাইনি, আরো ডিজাইন আছে।
জয়পুরের ভিতরে ভিউয়ার্স কিন্তু আরো অনেক ডিজাইন থাকলো,
তারপর এই যে ভাই, এই যে একটা ডিজাইন, এই ডিজাইনটা খুলে দেখেন, দেখেন
এই ডিজাইনটা মোটামুটি অনেক সুন্দর,
দেখান তো
এই ডিজাইনটা
এই যে
কাকা।
অনেক সুন্দর ভাই।
এটা তো দেখাইনি, এই যে দেখেন অনেক সুন্দর ডিজাইন।
এই যে দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ।
আসলে অনেক প্রোডাক্ট ভাই, কতটি দেখাবো, আসলে দোকানে আসলে বুঝতে পারবেন।
তো ভিউয়ার্স আমি আর কোনো কালেকশন দেখাবো না আজকে, আসলে কি বলবো দেখেন আপনার সবাই কালেকশন দেখেন, শুধু ভাইয়ের প্রচুর পরিমাণে জয়পুরি। যারা
আমার দোকানে আসলে আসলে দেখতে পারবো কত ধরনের কোয়ালিটি এবং কত ধরনের প্রোডাক্ট আছে আমাদের কাছে।
আপনারা শপে আসেন, এসে দেখেন, যারা আসতে পারবে না তারা কিভাবে প্রোডাক্ট নেবে একটু বলে দিন ভাই লাস্টে। যারা আস
যারা আসতে পারবে না সবে, তারা ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে যোগাযোগ করে তারা ঘরে বসে খুব সুন্দর আরাম আয়েসে স্বাচ্ছন্দ্য বোধ মনে করে আমাদের কাছে শপিং করতে পারবে আর কি।
জি জি আচ্ছা জি জি আচ্ছা, সর্বনিম্ন কত টাকার মাল হলে আপনারা কুরিয়ার করতে পারবেন ভাই?
আমরা সর্বনিম্ন, আমরা যেহেতু মেইন প্রস্তুতকারক, আমরা আসলে ওই অনেকে বলে ভাই তিন পিস চার পিস, আমরা ওইভাবে দেই না ভাই।
জি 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 আচ্ছা
আমরা সর্বনিম্ন দশ পিস নিতে হবে ভাই।
আচ্ছা, দশ পিস। হ্যাঁ, মানে আপনার এই দোকান থেকে
হ্যাঁ, দশ পিস নিতে হবে। আসলে যারা বিজনেস করবে তারা দশ পিসের নিচে বিজনেস করতে পারবে না।
রাইট রাইট
কেউ যদি চার পিস পাঁচ পিস নেয় তারা বিজনেস করে না মতন না, ঠিক আছে।
রাইট ওকে। তো মানে আপনি চাচ্ছেন যে আপনার এই দোকান থেকে পুরো ঘুরে ঘুরে দশ পিস প্রোডাক্ট আপনি যদি কেউ কোনো কাস্টমার নেয় সেক্ষেত্রে আপনার পাইকারি রেটে সারা বাংলাদেশে ঘুরে করতে পারবেন।
আর কেউ যদি দুই পিস বা তিন পিস নিতে চায়, এক পিস নিতে, সেক্ষেত্রে দোকানে এসে নিতে পারলে আমাদের জন্য ভালো লাগবে না, আমাদের
জি, মানে দোকানে আসলে ভিডিও দেখে এক পিসও দিবেন ভাই।
এক পিসও দিয়ে দেবো না, সেটাই আর কি।
খুব খুশি হলাম ভাই আপনার কথা শুনে, ঠিক আছে?
দোকানে এসে এক পিস হলে এক পিসও নিতে পারবে।
ওকে ওকে ভাই, আসসালামু আলাইকুম।